হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা হলো যে pili pili দিয়ে কীরকম ইনকাম হয় তার আজকের ফুল ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করবো আর কি। তো প্রথমে আমি গাড়িটা অন করে নিব, দেখবো আজকে সারা রাতে চার্জ হয়েছে কিনা। তো অলরেডি ফুল চার্জ হয়ে গেছে। তো গাড়ি নিয়ে এখন আমি লাহে লাহে বাইরে হবো। তো ইতিমধ্যে আমি রাস্তায় এসে বললাম, তো দেখবো আমাদের সামনে একটা স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডে যদি গাড়ি না থাকে তো ওই জায়গায় আমি খারাপো। তো আসার পরে দেখি একটা গাড়িও নাই। তো ওই জায়গায় স্কুলের প্লান আছে, তো স্কুলের প্লানের নিয়ে গাড়িকে আমি ওই জায়গায় খারাইলাম। তো দেখেন একটা মানুষও নাই। তো বর্তমান আমি একলাই। তো আমাদের এই স্ট্যান্ডের সামনে দেখেন কি সুন্দর একটা বিল আছে, তো বিলে এটা বান্দা মাছ ছাড় দিছে। তো আমি একলা একলা বিলবিলিতে বলেছি, ভিতরে মানুষ হয় নাই। তো দেখবো, তো আমি 7 জন প্লান পাইছিলাম। তো স্কুলে প্লান নামিয়ে দিয়ে বর্তমানে আমাদের যেটা মেন স্ট্যান্ড, তো স্ট্যান্ডে আমি খারাইছি। তো দেখবো এখানে কয়টা ভাড়া মারি। তো এখানে ভাড়া মারে না পাইরে তো আমি বর্তমান মডেল স্কুলে বলেছি। তো কয়জন প্লান পাই দেখবো। তো গাইস, মডেল স্কুলে প্লান মারতাম আমি একজন প্লান। তো ওই যে একজন প্লান দেখতে পাচ্ছেন, ওই প্লানটা আমি পাইছিলাম। তো আমি বাড়ির দিক দিয়ে চলে যেতেছি। তো অলরেডি বাইকটার পরে ওর একবার জিরে টিরে আনা পর গেতাইছি। তো দেখেন যে স্ট্যান্ডে গেতাইছে, আবার মানুষ পাই না নাই। তো গাইস, সারাদিনে যা ভাড়া মারলাম তো আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো বর্তমানে আমি যাইতেছি বাড়ির দিকে। তো এখন আন্ধার আন্ধার হয়ে গেছে। তো একটু সকালে এসে বললাম, কারণ ভাড়া নাই তার জন্য আর কি আয়া বললাম। তো দেখেন পাশের দৃশ্যটা কি সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আন্ধার আন্ধার হওয়ার পরে দেখেন এরকম দৃশ্যটা আর বরঙ্গিগুলা কিরকম উপর দিয়ে উঠাইছে। পাশের দৃশ্যটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো গাইস, বাড়ির দিকে যাইতেছে আর কি। তো সারাদিনে কিরকম ইনকাম হলো না হলো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। যদি pili pili থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। তো আরও দু একদিন হয়তো এই ভিডিওগুলো পাইবেন। যার যার pili pili আছে না আছে আপনার সবাইকে আপনাদেরকে আমি জানাবো pili pili কিনবেন না না কিনবেন। তো গাইস, আস্তে আস্তে বাড়ির দিকে এসে বললাম পয়সা হিসাব করবো। তো বর্তমানে আমার হাতে দেখছেন 150 টাকা আমি বাড়ির চালান আসাল। তখন বাকি পয়সা কটা দেখতেছেন এগুলো আমার ভাড়ার পয়সা, তো এখন হিসাব করবো। তো বর্তমান দেখি 150, এখন 20 20 40 50, তাহলে হলো 200। তো এখানে এনে কত আছে এটা হিসাব করবো। তো 20 টাকা, 10 টাকা, 30, 40, 50, 60, 70, 80, 90। তো এই জায়গায় 290 টাকা আছে। তো এবার আছে 300 টাকা, আমি 10 টাকা খাইছি। তো কার কার pili pili আছে অবশ্যই কারা কিরকম ইনকাম করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।